Hi viewers, Assalamu alikum সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দেশ বিদেশের বাইরে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনারা দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। যারা আমার ভিডিও আগে থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন ওদেরকে স্বাগতম জানাই। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে পাশে থাকবেন। এটা হলো ঈদের অনেক দিন পর, যেহেতু মাংস আর খাওয়া যাচ্ছে না, লাইট কিছু বানাচ্ছি, মাছ আর সবজি খেতে ইচ্ছে করতেছে। তো এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছকে কেটে নিচ্ছি, যেহেতু আমার শ্বশুরবাড়িতে চিংড়ি মাছ শুটকি তরকারি বেশি খাই, তবে বড় চিংড়ি মাছ দিয়ে বানানো পছন্দ করে না। তো ছোট ছোট কেটে নিয়ে কাঁকরোল আলু সবজি বানাচ্ছি, আর এদিকে ইলিশ মাছ রান্না করতেছি। সম্পূর্ণ রান্নাগুলো আমি আমার শাশুড়ি মার থেকেই শিখেছি। অবশ্যই বাপের বাড়ি কোনো কিছু এরকম শেখা হয়নি রান্না বান্না, কখনো রান্নাঘরে এরকম যেতে হয়নি। আর মা বলল শিখতাম না, যেতাম না, করতাম না, তখন কার কথা কে শুনতো, মার কথা এত গুরুত্ব দিতাম না। এখন ভাবতেছি যেহেতু শাশুড়ি মা থেকে শিখছি সবগুলো, আস্তে আস্তে যেহেতু দিনগুলো পরিবর্তন হচ্ছে তত জিম্মাদারি বেড়ে যাচ্ছে। হঠাৎ করে প্ল্যান হলো বাচ্চাদের কাপড় চোপড় কেনা। তো এদিকে আমি আপনার ভাইয়াকে বললাম, ওনাকে ব্যাগ থেকে একটু ভিডিও করলাম, চলো হকারে যাই, বাচ্চাদের জন্য কিছু গেঞ্জি সেট নেব বা গেঞ্জি শর্ট প্যান্ট এরকম, যেহেতু গরম ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, যেমন ধরুন বৃষ্টি গরম এরকম, সেদিন আবার ওয়েদারটা অনেক ভালো ছিল। তো গার্মেন্টসের কাপড় যেগুলো আছে হকার্সে ভালো কোয়ালিটি, এগুলো আবার জাস্ট রেগুলার কাপড় পরা যায় যেরকম কাপড় কিছু কিনবো, গর্জিয়াস না, যেহেতু বাচ্চারা পরে একটু কমফি ফিল করে। তো উনি হঠাৎ করে প্ল্যান করলো কাপড় চোপড় যেহেতু তাড়াতাড়ি কেনাকাটা হয়ে গেছে, তো উনি কেএফসিতে যাবার প্ল্যান করেছে, যেহেতু বাচ্চাদের স্কুলও বন্ধ ছিল কোরবানির পরে। হঠাৎ করে অনেক দিন পর ঘোরাতে নিয়ে গেছেন নিজে থেকেও, তবু আমি জানতামও না, আমার লাইফের মধ্যে এই পার্টটা ছিলই না, মানে বেড়ানো ঘোরানো এটা অনেক কমই বের হতাম, গেলেও বাচ্চারা ফুফুর সঙ্গে যেত। তো হঠাৎ করে আপনার ভাইয়া সারপ্রাইজ দিয়েছে কেএফসিতে নিয়ে। আমি আমার বাপের বাড়ি গেলে এরকম বেড়াই, এখানে এরকম বেড়ানো হয় না আপনার ভাইয়াকে নিয়ে। তো বাপের বাড়ি অনেকবার গেছি কেএফসিতে, পুরো চট্টগ্রামে মিলে একটাই কেএফসি আছে আর একটা কক্সবাজারে আছে দুইটায়, মানে আমাদের চট্টগ্রামে কেএফসি আছে, তো এটাতে অনেক রাশ ছিল। তো এখানে কিনা অফার চলে মঙ্গলবার আর শনিবার এরকম। তো এখানে অফারের দিন ছিল, তো আপনার ভাই হুট করে জানতেও পারিনি, যেহেতু আমার মন খারাপ ছিল সেদিন। যেহেতু এত দায়িত্ব বাড়তেছে, সময় যাচ্ছে, তত ক্লান্ত লাগছে, কেমনটা মনটা বারবার হয়ে থাকে। আর বাচ্চাদের চেঁচামেচিগুলো তো আছেই। তবে সেদিন আমার নননকে নিয়ে বের হয়েছে। আপনার ভাই আবার বেড়াতে বের হলেও যদি ঘরে বোনরা থাকে, সবাই তাকে এরকমই বের হয়, একা অবশ্যই এরকম বের হওয়া যায় না কখনও না। আসলে দেখতে গেলে এটাই সুন্দর, তবুও অনেকটা প্রাইভেসি আছে না, এরকম মানে আমার হাজব্যান্ডের কাছে নাই। যাক, যেটা হবে হোক, বাচ্চাদের আনন্দ দেখে, খুশি দেখে, ফুটফুটে মুখটা দেখে মনটা শান্তি হয়ে গেল। তারপরে আমি অর্ডার করেছিলাম বার্গার, যেহেতু আমি তেমন চিকেন খেতে পছন্দ করি না, হেভি চিকেন। তো বার্গারটা যারা বারে অর্ডার দিয়েছিলাম, রিভিউ আমার থেকে হনেস্টলি যদি জানতে চান তেমন ভালো ছিল না, যেটা হনেস্ট রিভিউ আমার কাছে, অন্যান্যর কাছে কীরকম লাগে জানি না। মানে প্যাটিসের হতো মানে ভালো লাগতো, আমি চিকেন দিয়ে বার্গার এটা কমই খাই। প্রথম প্রথম অনেক ভালো লাগতো, তবে এখন খেতে খেতে মনে হয় অভ্যাসটা চলে গেছে। আমি পেটি আমি নিজে ঘরে বানাই, এটাই আমার কাছে অথেন্টিক লাগে। তো এগুলো টুকিটাকি কাপড় গেঞ্জি সেট কিনেছিলাম, তো এগুলো এলোমেলো হয়ে থাকছে, তো এইভাবে আমি শেয়ার করে দিলাম। এসে ঘরে দেখলাম একটা বড় ব্যাগ, তবে এগুলো ব্যাগ আর আমার ননদ এনেছিল, সেজন্য ননদ উনি উমরা গেছিলো, তো এখান থেকে আমাদের আমার জন্য একটা বোরকা আবায়া আনছে। আমি অনেক খুশি হয়েছি, আমার আবায়া কালেকশন অনেক পছন্দ লাগে এমনি কাপড় চোপড়ের থেকেও। তবে তারপরের দিনই আমি পরা শুরু করছি বাচ্চাদেরকে, যেহেতু স্কুলে নিয়ে যাই দিয়ে আসি। অনেক গরম, যেহেতু আবায়াটা অনেক গাঢ়, বেশি গরম লাগছিল, তবে রেখে দিছি, শীতকাল আসলেই পরবো। একবার পরে আর পরতে মানে ইচ্ছা হয়নি, যেহেতু বেশি গরম, হেঁটে হেঁটে যাওয়া আসা অনেক ক্লান্ত হয়ে যায়। তো ভাবলাম এগুলো একটু শেয়ার করে দিই ভালো করে। মেয়েদের জন্য ব্রেসলেট আনা হয়েছে হাতের ছয় জোড়া, বলতে গেলে মানে ছয়টা আনা হয়েছে, চকলেট আনছে। অনেক সুন্দর এই কালেকশনগুলো আমার অনেক সুন্দর লাগছে, অন্যান্য সিম্পল থেকেও এই তিনোটা বেশি সুন্দর লেগেছে আমার। তো ওর ফুফু কোনো না কোনো জায়গায় গেলে বাইরে এরকম একটা না একটা আনবে ওদের জন্য, সবার জন্য, ঘরের পরিবারের জন্য। আমার ননদটা নতুন নতুন বিয়ে হয়েছে, দোয়া করবেন, অনেক শান্ত, অনেক বুঝি। আমার ননদটা যেখানে যাবে সবার জন্য মানে নেবে একটা না একটা যা আনে আর কি। আমার আরও দুইটা ননসও আছে না, তো আপনার ভাইয়ের জন্য একটা আতর আনছে, আতরটা অনেক সুগন্ধ, সৌদি আরব থেকে এগুলো সবগুলো আনা হয়েছে, যেহেতু উমরাই গেছে। তো আমার মেয়েরা চকলেট পেয়ে আর কিছু ওদের লাগতেছে না, ওরা চকলেট মানে মানে ওদের জন্য এটা পৃথিবী। এরকম কি তিনটা হিজাব আনছে, যেহেতু এরা হুজুরের কাছে পড়ে ওদের জন্য নতুন নতুন তিনটা হিজাব আনছে, ব্রেসলেট আনছে, এগুলোই দেখতেছে না। আর আমার জন্য বেস্ট পার্ট, বেস্ট গিফট বলতে গেলে জামজাম পানি, এটাই মানে এতই ভালো লেগেছে।
মা কিরকম হয়েছে?
আর ভিডিওটা বড় না হওয়ার জন্য যাক এতটুকু। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ।
মজা?